ইয়াউমুল জুমার দিন শ্রেষ্ঠ দিন। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে যে আল্লাহ আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে সূরাতুল বাকারা একশত ছিয়াশি নং আয়াত তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে কয়েকটি হাদিস আমি পাঠ করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন, আমি আপনাদের সম্মুখে কিছু কথা বলবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। এই আয়াতের মধ্যে এবং হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন। আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ নির্দেশ দিচ্ছেন বান্দাদেরকে যে বান্দা তুই আমার কাছে দোয়া কর। কিন্তু আমরা নির্দেশ পাইছি, নির্দেশ পাওয়ার পর আমরা বিভিন্ন দলে বিভিন্ন ভাবে আমরা বিভক্ত হয়ে গেছি। আল্লাহ তো দুনিয়ার মানুষদেরকে আল্লাহ ডাক দিয়ে বলছেন যে আমার কাছে দোয়া করো, কিন্তু এই সমাজের মধ্যে এই পৃথিবীর বুকে সবাইকে এক ধর্মের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আছে। আমরা ডাকি একরকম একরকম ভাবে আল্লাহকে, আমরা আল্লাহকে দোয়া করি, অন্য ধর্মের মানুষ অন্যরকম দোয়া করে, খ্রিস্টানে অন্য একরকম দোয়া করে, ইহুদি একরকম দোয়া করে, মজুসি অগ্নি পূজারী একরকম দোয়া করে, আর ইহুদি নাসারা যা আছে অন্যান্য ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ অন্যরকম দোয়া করে। কিন্তু আমাদের দোয়া তাদের থেকে ভিন্ন, আমাদের দোয়া তাদের থেকে ভিন্ন।
ঠিক।
তাদের দোয়া হলো জমিনের সাথে সম্পর্ক, আর আমাদের দোয়া হলো আসমানের সাথে সম্পর্ক।
সুবহানাল্লাহ।
তারা কি বলে দোয়া করে? বড় আফসোস হয় এদের জন্য যারা নিজ হাতে মাটি পাথর খড়কুটা দিয়ে নিজে নির্মাণ করে, নির্মাণ করার পর তারা মূর্তি বানায়, বানানোর পর তাকে ওই মূর্তিকে আবার সেজদা করে। নাউজুবিল্লাহ মিন যালিক।
আলহামদুলিল্লাহ।
তারা নিজ হাতে বানানোর পর তারা আবার আল্লাহ এই তাদের মূর্তির কাছে দোয়া করে। কত বড় গণ্ডমূর্খ, নিজ হাতে বানাইলো খোদাকে, আর ওই খোদার কাছে আবার সেজদা, যার ভিতরে কোনো প্রাণ নাই। আল্লাহ সূরাতুল রাদের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নিজেই বলতেছেন, লাহু দাওয়াতুল হক, সত্যের আহ্বান একমাত্র তারই, ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, এবং তাকে ছাড়া যাদেরকে তারা ডাকে, লা ইয়াস্তাজিবুনা লাহুম এবং তাকে তারা যে ডাকে তা তাদের কোনো কাজে আসে না। হিন্দুরা যে তাদের মূর্তিকে ডাকে কোনো কাজে আসে না। আল্লাহ তারপর বলতেছেন ইল্লা কাবাসিতিন কাফফাইহি ইলাল মা লিয়াবলুগা ফাহু ওয়া মা হুয়া বিবালিগি। আল্লাহ একই উপমা বর্ণনা দিতেছেন যে যেরূপ তাদের দৃষ্টান্ত হলো যেরূপ সেরূপ যে তারা দুই হাত পানির দিকে অগ্রসর করে হাত উঠায়, তারা এই আশায় যে পানি যাতে তাদের কাছে পৌঁছে যায়, মুখমণ্ডল পৌঁছে যায়, লিয়াবলুগা ফাহু, যে তাদের মুখমণ্ডল পৌঁছে যায়, ওয়া মা হুয়া বিবালিগি, তাদের কাছে কখনো পৌঁছে যায়। তারা এমন ভাবে দোয়া করে যাতে তাদের কাছে অটোমেটিকলি আসিয়ে যায়, তারা এইভাবে দোয়া করে থাকে। ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ বলেন ওয়া মা দুআউল কাফিরিনা, কাফিরদের আহ্বান কেবলই ইল্লা দালাল, পথভ্রষ্টতা। তারা যে আহ্বান করে তাদের খোদাকে, যে খোদা কোনো খোদাই নাই, সে একেবারে হুদা, ভিতরে প্রাণ নাই, সে খোদা হতে পারে। আচ্ছা, কোনো মানুষকে যদি খোদা ডাকতো মাইনে নেওয়া যায় যে ওনার ভিতরে প্রাণ আছে, কিন্তু টাকা পয়সা দেওয়ার মতন যোগ্যতা আছে, কিন্তু এই খোদা এমন খোদা যার ভিতরে প্রাণ নাই, একেবারে হুদা, ওই হুদাকে তারা ডাকতেছে। আফসোস হয় এদের জন্য। এই যে খোদা এত অসহায়, এত দুর্বল যে কুকুর যদি তাদের দুধ গলা ভাত খেয়ে নেয়, ওই দুধ গলা ভাত ওই মূর্তি তাদেরকে ওই মূর্তি বাঁচাইতে পারে না, কোনো আওয়াজই করতে পারে না। মাসি তাদের নাকের ডগায় এসে পায়খানা করে বসে, সে তার তার কোনো ক্ষমতা নেই।
ঠিক।
ঠিক নেই, কোনো ক্ষমতা নাই। যেরকম ভাবে এই খুদা, এই যে দেবতা এইরকম দাঁড়িয়ে বসে রয়েছে, লড়াচড়ি নাই, তারা গিয়া শুধু খালি দুধ কলা ভাত দিতেছে আর জিন্নাতে খাইতেছে। দুধ কলা ভাত দিছে আর জিন্নাতে খাইতেছে, এই নষ্ট হয়ে যেতেছে দুধ কলা ভাত, কিন্তু কেউ খায় না। এমন ভাবে হুদা। সূরাতুল হজ্জের তিয়াত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ এখানে মুমিনদেরকে ডাকেন না, দুনিয়ার সমস্ত মানুষদেরকে আল্লাহ ডাকতেছে। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, দুরিবা মাসালুন ফাসতামিউ লা। আল্লাহ বলেন আমি তোমাদের কাছে একটি উপমা বর্ণনা করতেছি। কি উপমা? ফাসতামিউ লাহু, তোমরা মনোযোগ সহকারে শুনো। কি আল্লাহ, আমি আল্লাহ বলি, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহ ব্যতীত যাকে তারা ডাকে, নিশ্চয় আল্লাহ ব্যতীত যাকে তারা ডাকে, লা ইয়াখলুকু যুবাবা, যাদেরকে তারা ডাকে সে কখনো একটি মাছি তৈরি করতে পারবে না। লা ইয়াখলুকু, কখনো সৃষ্টি করতে পারবে না, যুবাবা, একটি মাছি। আবার আল্লাহ আবার তাদেরকে বলতেছেন, ওই মূর্তির ব্যাপারে আল্লাহ বলতেছেন যুবাবা ওয়ালাউ ইজতামাউ লা, যাদেরকে তারা ডাকে সমস্ত ডাকনে ওয়ালার খুদা যদি একত্র করা হয়, একত্রিত করা হয়, সবাই মিলে একটি মাছি তৈরি করতে, সৃষ্টি করতে পারবে না। আল্লাহ বলতেছে, আল্লাহর কথা। এরপর আল্লাহ কি বলতেছেন? ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআ, মাছি যদি তার কাছ থেকে মূর্তির সামন থেকে কোনো কিছু ছিনিয়ে নেয়, তা বাদিও সে আটকাইতে পারে না। ওয়া ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন, আল্লাহ বলতেছেন যে মাছি যখন তাদের কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেয়, তা থেকে কখনো সে উদ্ধার করতে পারে না। দফাত তালিব ওয়াল মাতলুব, দফাত তালিব, তালেব অন্বেষণকারী, প্রার্থনাকারী, আবেদনকারী, দোয়াকারী, এবং যার কাছে প্রার্থনা করা হয়, যার কাছে দোয়া করা হয়, ওয়াল মাতলুব, প্রার্থনাকারী এবং যার কাছে প্রার্থনা করা হয়, সবাই হলো দুর্বল। আল্লাহ সরাসরি ডাইরেক্ট কোরআনের মধ্যে বলতেছে যে তোমরা যে মূর্তির পূজা করো, মূর্তিকে ডাকো, এমন মূর্তি যে মূর্তির কাছে দুধ ফলা ভাত সব কিছু রেখে দিলে কোনো কিছু যদি নিয়ে খেয়ে নেয়, তারা তার মতো সুযোগ থাকে না। দেখছেন না, অনেক সময় দেখা যায় তাদের ক্ষুধা এত হাত, দশরা বেসরা কত হাত রয়েছে, দশটা হাত রয়েছে। আমি একবার সিলেট এই যে সুরমা নদীর নিচে যখন তাদের পূজার দুই তিন দিন পরে আমি গিয়েছি, গিয়া দেখলাম তাদের ক্ষুধা পানির মধ্যে একেবারে হুদা হয়ে আছে। আমি ফটো তুলে আনছি, তাদের হুদা এমন ভাবে হুদা হয়ে আছে, কিভাবে হুদা হয়ে আছে দেখলাম, আসলে আমি কোনো দেখি নাই, দেখলাম এই যে নেড়া আছে, নেড়া খড়কুটা এইসব। আসলে ওই এই তো না আমার মনে বিশ্বাস, আমি মানে আমি নিজ চোখে দেখছি, এর আগে আমি দেখি নাই কোনোদিন, নিজ চোখে দেখছি। দেখলাম কুকুর ওই কাছে গিয়ে দেখা যায় নাড়ানাড়ি করে, কি রে কুকুরে গিয়ে এই জায়গা নাড়ানাড়ি করে কেন? দেখা যায় তাদের ক্ষুধাকে, এই যে হুদাকে লাড়ালাড়ি করতেছে, মানে দেখতেছে কোনো একটা খানি জিনিস আছে। আমি আসতে শেষ এইসব জিনিস দেখে তাদের ক্ষুধা পানির মধ্যে আগে মানে তাদের যখন ক্ষুধা ছিল তখন দেখা যায় তাদের ক্ষুধাকে ক্ষুধাকে এমন ভাবে তারা পূজা করেছে কি করবে না জানি। আর যখন তারা পূজা শেষ হয়ে যাচ্ছে, শেষ সময় তারা এমন ভাবে লাথি মারলো বুকের মধ্যে, লাথি মেরে পানির মধ্যে ফেলে দিয়ে তাদের ক্ষুধাকে একেবারে হুদা বানিয়ে পানির মধ্যে মিশিয়ে দিল।
এটা কেমন কথা? আমরা এমন খুদা পূজা করি না যে খুদাকে লাথি মেরে পানির মধ্যে ফেলে দেওয়া হয়। আমি এমন খুদা, আমরা এমন খুদার পূজা করি না যে খুদাকে ডাকলে ডাকে শুনে না। তারা ডাকে, লা ইয়াস্তাজিবু, তারা ডাকে কিন্তু ডাকে সাড়া দিতে পারে না। এ খুদা ডাকে সাড়া দিতে পারে না। আমরা এমন খুদার ইবাদত করি না।